ইসরায়েল আগ্রাসন গণহত্যার প্রতিবাদে,
রানা ভাই লিফলেট লাগবে আরো।
ফিলিস্তিনি ইসরায়েল আগ্রাসন গণহত্যার প্রতিবাদে, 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 ফিলিস্তিনি ইসরায়েল আগ্রাসন গণহত্যার প্রতিবাদে।
রানা ভাই
এই লিফলেট সম্পর্কে কিছু বলেন।
লিফলেট আমরা আগামীকালকে এবি পার্টি একটি কর্মসূচি দিয়েছে গণপ্রতিবাদ, যে এবি পার্টি আমার বাংলাদেশ পার্টি বিজয় একাত্তর চত্বরে মূলত আমরা সারা ঢাকা মহানগরীতে আজকে লিফলেট বিলি করতেছি সকল মসজিদের সামনে। আগামীকালকে যে কর্মসূচি হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের মজলুমদের পক্ষে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সকল তৌহিদি জনতা, সকল মুসলিম জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা।
বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। Request all countries in the world recognize Palestine is an independent state. বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। Request all countries in the world recognize Palestine is an independent state. বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। জেগে ওঠো বিশ্ব মানব, জেগে ওঠো বিশ্ব মানব মণ্ডলী, জেগে ওঠো মানব মণ্ডলী, জেগে ওঠো মানব মণ্ডলী, জেগে ওঠো। মানবতা বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। বিশ্বের আমার নাম আজম জামাল।
আপনার নাম কি?
আমি আজম জামাল, দয়াময় সৃষ্টিকর্তার সৃষ্টিকুলের মানব মণ্ডলীর তথা মানব জাতির একজন। আমি আজম জামাল, দয়াময় সৃষ্টিকর্তার সৃষ্টিকুলের মানব মণ্ডলীর তথা মানব জাতির একজন।
ফিলিস্তিনি নির্যাতিত গণহত্যার প্রতিবাদে
বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েলিদের ইহুদিদের খতম করো।
আজকে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির লিফলেট বিতরণ কর্মসূচি। এই কর্মসূচি হচ্ছে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বে মুসলমান এখানে ওখানে সেখানে নির্যাতিত হয়েছে যে সমস্ত বিশ্বের মুসলমান যদি এক প্রতিরোধ গড়ে তোলে তাহলে ঠিক আছে, কোথাও মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে না। প্রতিরোধী হতে হবে মুসলমানদের। আমরা এই প্রতিরোধের একটা প্রতিবাদ সভা করব আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে। আজকে আমাদের পার্টির ই ছিল ওরা লিফলেট বিতরণ কর্মসূচি। ধন্যবাদ।
আমরা ফিলিস্তিনের মুসলমানদের স্বাধীন মানে আবাসভূমির জন্য দাবি জানিয়ে আগামীকালকে যে গণসমাবেশ করতেছি সেই সমাবেশে প্রচারপত্র আজকে বিলি করছি। মানে সবাইকে আমরা দাওয়াত করছি কালকে গণসমাবেশে অংশগ্রহণ করে এই দাবিকে আরো শক্তিশালী করার জন্য, ফিলিস্তিন একদিন স্বাধীন রাষ্ট্র হিসাবে, জাতিসংঘের সদস্য রাষ্ট্র হিসাবে যেন স্বীকৃতি পায় এবং ফিলিস্তিনের উপরে যে আগ্রাসন হচ্ছে এই আগ্রাসন যেন বন্ধ হয়।
ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে।